U C L night Real Madrid এবং আতালান্তার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটা আতালান্তার চেয়ে রিয়ালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আতালান্তা এই মুহূর্তে উয়েফা চ্যাম্পিয়ন লিগে একটা শক্ত অবস্থানে আছে, কিন্তু রিয়াল মাদ্রিদের অবস্থান যদি দেখি তাহলে চব্বিশ নম্বরে। রাউন্ড অফ সিক্সটিনে যেতে গেলে রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা জয়ের কোনো বিকল্প নাই। সো এই ম্যাচের আসলে প্রিভিউ করব, রিয়াল এবং আতালান্তার শক্তি, দুর্বলতা, এই ম্যাচে আসলে জয়ের সম্ভাবনা কার কতটুকু, টোটাল বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তো চলেন শুরু করি আজকের ভিডিও। ফার্স্টে যদি বলি, রিয়াল মাদ্রিদ এই সিজনটা আসলে খুব খারাপ হওয়ার একটাই মাত্র রিজন, সেটা হচ্ছে তাদের ইনজুরি কনসার্ন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে রিয়াল মাদ্রিদের ইনজুরি, ডিফেন্স দেখেন, মিডফিল্ড দেখেন, আক্রমণ ভাগ দেখেন, কখনো রিয়াল মাদ্রিদ তাদের পারফেক্ট ইলেভেন কখনোই পাচ্ছে না। এবং এটা হচ্ছে কার্লো আনচেলত্তির সবচেয়ে সংকটের জায়গাটা, এবং এই সংকটটা কোনোভাবে আসলে পূরণ হচ্ছে না। প্রত্যেকটা ম্যাচে নতুন নতুন একটা ইনজুরির নাম চলে আসতেছে, যার কারণে আসলে কনসিস্টেন্টলি রিয়ালের যে রেজাল্ট আসার কথা সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি না। সো আজকের ম্যাচে মোটামুটি হলেও একটা ভালো একাদশ কার্লো আনচেলত্তি কিন্তু পাচ্ছে, এবং আতালান্তার ঘরের মাঠে যেহেতু খেলা, এখানে আতালান্তার সাথে ফাইট করা রিয়ালের জন্য অনেক বড় চ্যালেঞ্জই না, বেশ মুশকিল। এখন আতালান্তার পার্সপেক্টিভ থেকে যদি বলি তাহলে আতালান্তা যথেষ্ট শক্তিশালী একটা দল। বর্তমান তাদের যে লিগ, সেখানে ইতালি সিরিয়াতে তারা number one team, UEFA champion লিগে তাদের অবস্থান চার নম্বরে, এবং তাদের প্রত্যেকটা প্লেয়ার পারফেক্ট একটা শেপে আছে এবং তারা ফর্মে আছে। এবং সবচেয়ে বড় যে স্ট্রং জোন, তাদের প্লেয়াররা কিন্তু ইনজুরি কনসার্নের ভিতরে যাচ্ছে না। এটা হচ্ছে তাদের সবচেয়ে সবচেয়ে স্ট্রেংথের জায়গা। প্রত্যেকটা প্লেয়ার তারা পারফরমেন্স করতেছে। তাদের সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে লুকমান, সে রেগুলারলি গোল করতেছে। মিডফিল্ডে ব্রাজিলিয়ান এডারসন আছে, সেও পারফেক্টলি ফর্মে আছে। ইতালিয়ান মাতেও রেতেগুই, সেও কিন্তু আপনার হচ্ছে পারফর্ম করতেছে। তাদের ডিফেন্স যদি দেখি, সেখানে ইশাক হায়েন, সেও কিন্তু একদম সলিডিটি দিচ্ছে। সো তাদের এই কনসিস্টেন্সিটা তারা কিন্তু রেগুলারলি ধরে রাখছে, যার কারণে তাদের সাথে আসলে রিয়ালের এই খেলাটা যথেষ্ট মুশকিল হতে পারে। এবং আমরা যদি রিয়াল এবং আতালান্তার পার্সপেক্টিভ থেকে লাস্ট রিয়াল এবং আতালান্তার ম্যাচগুলো দেখি, লাস্ট যে ম্যাচগুলো রিয়াল আতালান্তার সাথে খেলছে, একটাও কিন্তু আতালান্তা জিততে পারে নাই। তবে অতীত রেকর্ডের চেয়ে বর্তমান রেকর্ডটা কিন্তু বেশি প্রাধান্য দিতে হবে, কারণ বর্তমান পারফরমেন্সটা রিয়ালের চেয়ে ফার ফার বেটার আতালান্তা। এবং মানসিক দিক থেকে, কনফিডেন্টের দিক থেকে আতালান্তা যথেষ্ট একটা পারফেক্ট একটা মুভমেন্টে আছে। অপরদিকে রিয়াল যদি দেখি তাহলে মিডফিল্ডে আমরা তো কার কারভাহাল নাই, আলাবা নাই, মিলিতাও নাই, এখানে আবার লাস্ট ম্যাচে মেন্ডি ইনজুরিতে, এই যে একটা ইনজুরি কনসার্ন সমস্যা হচ্ছে এখানে। তবে স্বস্তির জায়গা যে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো ব্যাক করতেছে, লাস্ট ম্যাচে এমবাপ্পে গোল পাইছে, মিডফিল্ডে আপনার জুড বেলিংহাম ফর্মে আসছে, এটা হচ্ছে রিয়ালের জন্য একটা স্বস্তির জায়গা। তারপরও আর একটা শক্ত একটা স্টেটমেন্ট রিয়ালের, সেটা হচ্ছে এই ইউসিএলটা রিয়ালের একটা সম্পত্তি বলা যায়, কারণ উয়েফা চ্যাম্পিয়ন লিগের সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন দলটা কিন্তু রিয়াল মাদ্রিদ। সো তাদের কাছে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ সিক্সটিনে যাওয়াটা এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা, আমার মনে হয় চ্যালেঞ্জটা তারা আজকের ম্যাচে রিলিভ করে ফেলবে। আজকের ম্যাচটা রিয়ালের জন্য খুবই সতর্ক এবং খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ, এবং আনচেলত্তি এই ম্যাচটা নিয়ে আসলে পারফেক্ট একটা পরিকল্পনা অবশ্যই করছে। আতালান্তার শক্তি, দুর্বলতা সবকিছু কিন্তু সে পর্যবেক্ষণ করে দেন তার কিন্তু একাদশটা সিলেকশন করতেছে এবং ফরমেশনটা সাজাবে। রিয়াল এবং আতালান্তার সর্বশেষ যে ম্যাচগুলো হয়েছে, আমি বললাম যে আতালান্তা একটা জিততে পারে নাই। অতীত পার্সপেক্টিভ থেকে কিন্তু আপনি বর্তমান ম্যাচটাকে আসলে আপনি প্রিভিউ বা আপনি হচ্ছে রেজাল্ট প্রেডিকশন করতে পারবেন না। তারপরেও অতীত রেকর্ডও আসলে মাঝে মাঝে নজর দিতে হয়। আমি মনে করি যে রিয়াল যে আসলে লাস্ট ম্যাচ তারা আপনার হচ্ছে জিরোনার মাঠে যে তিনটা গোল দিয়ে আসছে, এখানে কনফিডেন্ট বুস্টটা বইছে, আর্দা গুলার, বেলিংহাম আপনার হচ্ছে, তারপরে এমবাপ্পে গোল পাচ্ছে, এটা একটা পজিটিভ সাইড, পজিটিভ অবশ্যই সাইড। তো আশা করবো যে ভিনিসিয়াস জুনিয়র যেহেতু ব্যাক করছে, রদ্রিগো এমবাপ্পের একটা ভালো কম্বিনেশন আমরা দেখতে পারবো। মিডফিল্ডে জুড বেলিংহাম আছে, সেখানে লাস্ট ম্যাচে লুকা মডরিচও দুর্দান্ত খেলছে। সো এই যে একাদশটা যদি পারফেক্টলি ক্লিক করে, আতালান্তার মাঠে খেলা হোক আর রিয়ালের যেখানে খেলা হোক না কেন, এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ অবশ্যই ফেভারিট হিসেবে মাঠে নামবে। আমার যদি আসলে জিজ্ঞেস করেন যে আমি এই ম্যাচের প্রেডিকশনটা কি হইতে পারে, প্রেডিকশন আমার মনে হয় আসলে ম্যাচটা খুব টাইট হবে, খুবই আসলে ফাইট হবে, এবং যেহেতু দুটা দলই সর্বশক্তিশালী দল, তবে প্রেডিকশন যদি বলি রিয়াল মাদ্রিদ এক শূন্য অথবা দুই এক গোলে জিততে পারে। এটা হচ্ছে my opinion, my prediction. জানি না রেজাল্টটা কি হয়, আতালান্তা অবশ্য ফাইট তো দিবেই, এবং এটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনাদের মতামতটা কি, এই ম্যাচের রেজাল্টটা কি হতে পারে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, রেগুলারলি ভিডিও পেতে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।